দিনটা ছিল 28শে সেপ্টেম্বর 2024। হঠাৎই সকালবেলা প্ল্যান হয়ে গেল চটজলদি বিকেলবেলা ঘুরে আসা যাক নৈহাটির বড়মা এর উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ, Dur Digonto ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই এবং একটি অনুরোধ, চ্যানেলে যারা নতুন এবং যারা এখন ও পর্যন্ত subscribe করেননি তারা চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। ঘড়ির কাঁটায় তখন 3টে। আমরা তিনজনে একটি টোটো করে বেরিয়ে পড়লাম কাঁচরাপাড়া স্টেশনের উদ্দেশ্যে। কাঁচরাপাড়া থেকে নৈহাটি মাত্র একটি স্টেশন পরেই, এবং আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে নৈহাটিগামী ট্রেন ধরে অনায়াসে এখানে পৌঁছে যেতে পারবেন।
ট্রেন লেট থাকায় আমরা 3:25-এর জায়গায় 3:12-র কৃষ্ণনগর শিয়ালদা গ্যালোপিন ধরে নৈহাটি যখন পৌঁছাই, ঘড়িতে তখন সবেমাত্র 3:35, মানে আমাদের হাতে তখন অনেকটাই সময়।
যারা প্রথম আসছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা নৈহাটির 1 নম্বর প্ল্যাটফর্মের ঠিক লাস্ট গেট দিয়ে বেরিয়ে সোজা ফেরিঘাটের দিকে হাঁটবেন। হেঁটে আপনাদের 4 থেকে 5 মিনিট মতন সময় লাগবে।
এবার আসি বড়মার মন্দিরে পুজোর সময়সূচি। সময়সূচি ছিল ঠিক এরকম: সকাল 8টা থেকে দুপুর 1টা, দুপুর 1:30 থেকে দুপুর 2:30 এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত, এবং সন্ধ্যা আরতি ঠিক সন্ধ্যা 6টার পর থেকে হয়ে থাকে।
বাংলায় আরও এক বিখ্যাত এবং জাগ্রত দেবী কালী হলেন নৈহাটির বড়মা। এক অমোঘ টানে প্রতি বছর হাজার হাজার ভক্তরা মানত করেন, পুজো দেন, ভিড় করেন শুধুমাত্র এক ঝলক দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালা বড়কালী ঠাকুরকেই স্থানীয়রা বড়মা বলে ডেকে থাকেন।
মন্দিরে ফটো এবং ভিডিও তোলা একেবারেই নিষিদ্ধ ছিল, তাই আমি কোনো রকমে কিছু ভিডিও করি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। বড়মার উদ্দেশ্যে পুজো দিয়ে এবং বড়মাকে দর্শন করে আমরা মন্দির থেকে যখন বেরোই, ঘড়ির কাঁটায় তখন 4:35।
পুজো দিয়ে আমরা ঠিক করলাম একটু গঙ্গাঘাটের দিকে যাওয়া যাক। তাই পুনরায় হাঁটতে হাঁটতে আমরা মা গঙ্গার দিকে যেতে লাগলাম।
এই পড়ন্ত বিকেলে মা গঙ্গার দর্শন বেশ ভালোই লাগলো। এখানেই আমরা বেশ খানিকটা সময় কাটাই এবং বেশ কিছু ভিডিও রেকর্ডিংও এখানে করে থাকি, সেই রেকর্ডিংগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম।
ফেরার পথে মাকে নমস্কার করে ট্রেন ধরে এবার বাড়ি। আমাদের এই ভিডিওটি এখানেই শেষ। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে নিজেদের মূল্যবান বক্তব্য রাখবেন। নমস্কার।